আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, AR Islamic টিভির পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। আজকে আপনাদের মাঝে আলোচনা করব পাঁচ ওয়াক্ত নামাজের সময়সূচি, তাহাজ্জুদ সেহরির শেষ সময়, ইশরাক চাশতের নামাজের সময়সূচি, ইফতারের শেষ সময়, নামাজের নিষিদ্ধ ওয়াক্তসমূহ, সূর্যোদয় সূর্যাস্তের সময়সূচি, প্রত্যেকটা জেলা বিভাগগুলোর নামাজের সময়সূচি। তো আজকে মঙ্গলবার ৯ সেপ্টেম্বর ২০২৫ ইংরাজি, ২৫শে ভাদ্র ১৪৩২ বাংলা, ১৫ রবিউল আউয়াল ১৪৪৭ হিজরি। ঢাকার মধ্যে পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচিগুলো তুলে ধরবো, তারপর অন্যান্য জেলা বিভাগগুলো নামাজের সময় তুলে ধরবো। যে যেখান থেকে ভিডিওটা দেখছেন নিজ জেলাগুলোকে কমেন্ট করে জানাবেন। আজকের ঢাকার মধ্যে পার্শ্ববর্তী এলাকার সেহরির শেষ সময় হলো ৪টা ২১ মিনিটে, ইফতারের সময় সন্ধ্যা ৬টা ১৫ মিনিটে। আজকে ইশরাক এবং চাশতের নামাজের রক্ত একই সময় শুরু হবে ৫টা ৫৮ মিনিটে শুরু হবে এবং ১১টা ৫০ মিনিটে শেষ হবে। আজকে ফজরের নামাজের রক্ত শুরু হবে ৪টা ২৭ মিনিটে এবং শেষ হবে ৫টা ৪০ মিনিটে। জোহরের নামাজের রক্ত শুরু হবে ১২টায় এবং জোহরের নামাজের রক্ত শেষ হবে ৪টা ২৫ মিনিটে। আসরের নামাজের রক্ত শুরু হবে ৪টা ২৬ মিনিটে এবং শেষ হবে ৫টা ৫৫ মিনিটে। মাগরিবের নামাজের রক্ত শুরু হবে ৬টা ১৬ মিনিটে। মাগরিবের নামাজের রক্ত শেষ হবে ৭টা ৩০ মিনিটে। এশার নামাজের রক্ত শুরু হবে ৭টা ৩১ মিনিটে। এশার নামাজের রক্ত শেষ হবে ৪টা ২২ মিনিটে। নামাজের নিষিদ্ধ ওয়াক্তসমূহ হলো ৩টার সময় সকালে ৫টা ৪২ থেকে ৫টা ৫৫ মিনিট পর্যন্ত, দুপুরে ১১টা ৫৪ থেকে ১১টা ৫৯ মিনিট পর্যন্ত এবং সন্ধ্যায় ৫টা ৫৫ থেকে ৬টা ১২ পর্যন্ত। আজকে সূর্যাস্ত যাবে ৬টা ১০ মিনিট আর আজকে সূর্যোদয় হবে ৫টা ৪১ মিনিটে। এগারো ঢাকার মতো পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি এখন আলোচনা করব বিভাগীয় শহরের জন্য। উল্লেখিত সময়ের সঙ্গে যেসব বিভাগের সময় আপনারা যোগ বিয়োগ করবেন তা হলো এই, অর্থাৎ আপনারা বিয়োগ করবেন চট্টগ্রাম ৫ মিনিট এবং সিলেটের ৬ মিনিট কম করবেন। ঢাকার মতো পার্শ্ববর্তী এলাকায় যে নামাজের সময়সূচিটা রয়েছে সেখান থেকে চট্টগ্রাম ৫ মিনিট এবং সিলেটের ৬ মিনিট কম করবেন, যোগ করবেন খুলনাতে ৩ মিনিট, রাজশাহীতে ৭ মিনিট, রংপুরে ৮ মিনিট, বরিশালে ১ মিনিট বেশি করবেন। ঢাকার মতো পার্শ্ববর্তী এলাকায় যে নামাজের সময়সূচিটা রয়েছে সেখান থেকে। আজকের ভিডিওটি পর্যন্ত ছিল। আর এই সূত্রগুলো নিয়েছি ইসলামিক ফাউন্ডেশন থেকে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।